শুরু হয়েছে ড্রাগন বোট রেস। বিরল সব জিনিস দেখার জন্য দারুণ জায়গা। সৌভাগ্যবান এই ক্ষেত্রে যে আজকে এমন একটি দিনে ড্রাগন বোট রেস হচ্ছে আর আমি সেখানে এসেছি। সত্যি বিরল। সরি। এটাই হলো সেই বিখ্যাত ড্রাগন বোট রেস, যেটা হংকং এ খুব ফেমাস। তো আজকে আমি যখন এসছিলাম প্লেনের মধ্যে, তো হংকং স্টেশনে প্লেন এয়ারপোর্টে নামার পর এক হংকংয়ের একজন ছাত্রী মনে হয় হতে পারে সে, তার সাথে কথা হয়। তো জিজ্ঞেস করে আমার যে তুমি কোথায় যাবা? তো সেইখানে আমি বললাম যে আমি তো এরকম এখানে আমার অনেক লম্বা ট্রানজিট আছে, সেখানে আমি একটু যাত্রা বিরতি নিব। তখন সে বলল, ফাইন, তুমি তো লাকি, আজকে তো এইখানে এই ড্রাগন বোট রেস হবে। তো সেই হিসাবেই আমি বললাম যে কোথায় ড্রাগন বোট রেস? তো হোটেল থেকে খুঁজে খুঁজে বের করে চলে আসলাম নিজে নিজেই। তো দেখলাম বেশ ভালো, ভেরি ডিফারেন্ট।